এই ব্যাঙ্গালোর কোম্পানির ধূপকাঠি, এই দেখুন অভিদা, অভিদা বলে একশো স্টিকের ধূপকাঠি পেয়েছি কত জানেন? পেয়েছি সেভেন্টি এইট স্টিক। এবার বলুন, আমরা খুলে দেখি না দেখে বা আপনারা খুলে দেখেন না দেখে পার পেয়ে যাচ্ছে এই কোম্পানিগুলো। একশো বলে, এই দেখুন স্পষ্ট লেখা আছে একশো, একশো বলে কত পেলাম? সেভেন্টি এইট স্টিক, তার মানে কত কাঠি কম দিয়েছে? বাইশ কাঠি। এইভাবে প্রতিটি কোম্পানি আপনারা দেখুন, ফলো করবেন, প্রতিটি কোম্পানি এভাবে কিছু না কিছু ঘাবলাবাজি করে। এই ভিডিওটি আপনারা হাজার হাজার লাখো লাখো শেয়ার করবেন, শেয়ার করবেন, তবেই কোম্পানিগুলো ঠিক হবে। এই দেখুন কোম্পানির নাম স্পষ্ট দেখাচ্ছি, এই দেখুন স্পষ্ট দেখানো হচ্ছে, দেখেছেন? স্পষ্ট দেখাচ্ছি। এটাই হচ্ছে কোম্পানির অ্যাড্রেস। এবার দেখুন কম মুঠো আছে, এই দেখুন এক, এই দুই, এই তিন, প্রতি মুঠোয় আছে ছাব্বিশ স্টিক। তবে তিন মুঠোয় কত হবে? তিনটে মুঠোতে সেভেন্টি এইট, তার মানে বাইশ কাঠি এখানে কম দিয়েছে। এই জন্য বলি পাবলিক ছেড়ে দেয়, গ্রাহকরা ছেড়ে দেয়, যার জন্য এই কোম্পানিগুলো দু নম্বরই করে বেঁচে যাচ্ছে। হাজার লাখো লাখো শেয়ার করুন এবং আপনারা দেখুন। নমস্কার।